হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতে যে মজার মজার খাবারগুলো আপনারা দেখছেন, এগুলো সবই হচ্ছে আমার বোনের হাতে বানানো। আমরা আজকে সন্ধ্যায় আপুর বাসায় নাস্তা করব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতে যেমন রূপবতী আর হাতের কাজও মাশাআল্লাহ এতই সুন্দর, এতই মজাদার। ওই যে কিছু কিছু মেয়ে থাকে না, মানে 100-এ 100, আমার বোন হচ্ছে সেটা। তো নরিন কিন্তু বুটিক্সের ড্রেসটা পরে ফেলেছে, অনেক বেশি সুন্দর হয়েছে ওটা। ওকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর ভাবি পরেছে আমাদের ভাইরাল ব্ল্যাক কালার বুটিক্সটা। আমাদের প্রত্যেকটা বুটিক্স মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল আর সবাই অনেক বেশি পছন্দ। ভাবি বলছিল ব্ল্যাক কালার নাকি ওনার কাছে অনেক বেশি ভালো লাগছে, ড্রেসটা অনেক বেশি আনকমন, ডিজাইনটা অনেক বেশি সুন্দর আর কালারটাও কুচকুচে ব্ল্যাক। তো সব মিলাই ড্রেসটা নাকি ওনার কাছে অনেক পছন্দ হয়েছে। আর মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার বোনের হাতে ব্রাউনি এতই মজাদার হয়েছে। আপনারা যদি আমার বোনের হাতে অর্ডার করে না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না এতটা মজার কিভাবে হয়। সবাই অনেক বেশি এনজয় করে আমরা খেয়ে একদম শেষ করে ফেলেছি। আপু তো একদম প্যাক করে বাসার জন্য দিয়ে দিয়েছিল। আর এরপর হচ্ছে আপু আরও অনেক কিছুই বানিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করি কি কি বানিয়েছে। চটপটি বানিয়েছে, ফালুদাটা তো জাস্ট অসাধারণ হয়েছে। এরপরে হচ্ছে পকেট শর্মা বানিয়েছে, সেগুলা তো আরও বেশি দুর্দান্ত হয়েছে। সমোসা বানিয়েছে, প্রত্যেকটা আইটেম এতই মজার হয়েছে। আমি তো একদম সবগুলাই ডাবল ডাবল খেয়েছি, মানে ব্রাউনি খেয়েছি দুইটা, পকেট শর্মা খেয়েছি দুইটা, সমোসা খেয়েছি, চটপটি খেয়েছি, সবগুলাই খেয়েছি। খাওয়ার পরে আমার পুরা পেট একেবারে ফুল। সবাই মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করে খেয়েছে। আর আমার বোনের হাতের খাবার মাশাআল্লাহ সবসময় অনেক বেশি মজার হয়। আর ও পারে না এমন কিছু নাই, ও হাতের কাজ থেকে শুরু করে রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুতেই পারদর্শী মাশাআল্লাহ। আর দেখতেও সবার থেকে অনেক বেশি সুন্দরী। আর দেখা যায় কি আমার বোনকে একটু জাস্ট মেকআপ করলে অনেক বেশি সুন্দর লাগে, নর্মালি অনেক বেশি সুন্দর। তো অনেকেই বলে যে যারা সুন্দর মেয়ে তারা কিন্তু কাজ পারে না। এদিক দিয়ে কিন্তু আমার বোন একেবারে ডিফারেন্ট। যে যত বেশি রূপবতী গুণবতী হয় সে তত বেশি আরও পারদর্শী হয়, এটাই হচ্ছে তার প্রমাণ। ফালুদাটা আইসক্রিম দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে এতই মজা লাগছিল। আর পকেট শর্মাটা অনেক বেশি দুর্দান্ত হয়েছে। নর্মালি হচ্ছে নান দিয়ে যেটা করে ওটার চাইতে আপু হচ্ছে বড় বড় করে লুচির মতো করে তারপরে হচ্ছে এটা করেছে, এটা আরও বেশি মজা লাগছিল খেতে, অনেক ভালো লাগছিল। আর হচ্ছে ও যে শর্মার সস যেটা তৈরি করেছে ওটাও অনেক বেশি মজার ছিল, বেশ ভালোই লেগেছে। আমার কাছে মনে হয় নিশ্চয়ই আপু রেসিপি ভিডিও করেছে, আপনারা কিন্তু রেসিপিগুলো অবশ্যই দেখবেন। তো এটা হচ্ছে আমার বাসার ভিডিও।
আর আমি তো দিনে দিনে আপনাদের থেকে হারিয়ে যাচ্ছি, আর আপনারাও আমাকে ভুলে যাচ্ছেন। আমার সাথে যখন আমার ভিউয়ার্স আপুদের সাথে দেখা হয়, তখন আমাকে বলে, "আপু, তুমি আগে ভিডিও দিতে, আগে তোমার ভিডিও দেখতাম, এখন খুব কম দেখা হয়।" আসলে আমি তো এখন ভিডিওই দিই না, সে কারণে আমাকে সবাই ভুলে যাচ্ছে। সবাই ভুলে যায়েন না, আমি মাঝে মাঝে আসি আপনাদেরকে একটু হাই দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে আমি চিকেন তেহারি রান্না করছি। আর আমি তো মানে হারিয়ে যাচ্ছি, কি বলবো, আমি রান্না বান্না থেকেও হারিয়ে যাচ্ছি। আমার বাসায় রান্না বান্না আসলে আমি খাওয়ার জন্য যেটা করতে হয় ওরকমটাই করি। খুব বেশি আগে যেভাবে ভিডিও করতাম বা ইয়া করতাম, ওটা ওভাবে এখন করা হয় না নর্মালি। তো এখন হচ্ছে আমি চিকেন তেহারি তৈরি করব। আমার বাসায় চিকেন তেহারি সবাই অনেক বেশি পছন্দ করে। আর এরপরে হচ্ছে আমি একেবারে একটু বেশি করে করব রাতের জন্য সহ। আপনারা হয়তোবা মাংসের পরিমাণ দেখে বুঝতেই পারছেন, যেহেতু একটু বেশি করব, দই তো একটু বেশি দিতে হবে। তো এখানে প্রায় হচ্ছে আমার হাফ কেজির হচ্ছে অর্ধেক পরিমাণ ছিল, মেবি 250 থেকে 300 গ্রামের। তো আমি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। তো কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে, আমি আপনাদেরকে দেখাবো। আগে হচ্ছে আমি ফুল রেসিপি ভিডিও করতাম, এখন তেমন একটা করা হয় না। তো আসলে সব সময় ব্লগ ট্রাই করি, ওই যে বললাম, ট্রাই করার পরও হয় না, যেহেতু বিজনেসে অনেক বেশি সময় দিতে হয়। আর এটা কিন্তু একটা বিজনেস সামলানো, তারপরে হচ্ছে শোরুম সামলানো, সব মিলে আসলে চারটেখানি কথা না। এরপরে হচ্ছে আবার ছোট বাচ্চা, ওকেও টেক কেয়ার করতে হয়, সময় দিতে হয়, গোসল করাতে হয়, খাওয়াতে হয়, অনেক কিছুই আছে, ঘুম পাড়াতে হয়। একটা মা তো, একটা মা সবই করতে হয়, এ হচ্ছে অবস্থা। তো আপনারা সবাই হয়তো এটা বুঝবেন আমার অবস্থাটা। এরপরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এতই বেশি ঝরঝরা হয়েছে, আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখাই, একদম একটা একটা ছিল, অনেক বেশি মজার ছিল। তো এরপরে হচ্ছে আমি শোরুমের জন্য বের হয়েছি। আজকের ওয়েদারটা মানে বৃষ্টি হয়নি, মানে হবে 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 এরকম অবস্থা। তো ফার্স্টে হচ্ছে আমি নাসিরাবাদ সুন্দরবন কুরিয়ারে এসেছিলাম, ওখানে একটু কাজ ছিল, কাজটা সেরে এখন রিক্সা দিয়ে আমি মিমি সুপার মার্কেটে যাচ্ছি। অনেকে জিজ্ঞেস করে আমার শোরুমটা কোথায়। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, 161 নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। সবাই আসবেন, অফার চলছে কিন্তু দুবাই বোরকার।